নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই চ্যানেলে এডুকেশনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করব সনদ আইন আঠেরোশো তেরো বা Charter Act আঠেরোশো তেরো। চলুন তাহলে শুরু করা যাক। সনদ আইন আঠেরোশো তেরো। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে পাশ্চাত্য বণিকরা এদেশে আসার পরে মিশনারিরা এদেশে আসেন খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে। মিশনারিরা দেশীয় ভাষায় বাইবেল অনুবাদ করে খ্রিস্ট ধর্মের বাণী ও পাশ্চাত্য জ্ঞানের প্রচার করা শুরু করেন দেশের জনসাধারণের মধ্যে। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে শাসনভার গ্রহণ করে। এই আঠেরোশো তেরো সালের সনদ আইন সম্পর্কে জানার আগে সতেরোশো তিরানব্বই সনদ আইন সম্পর্কে একটু জানা প্রয়োজন। আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনের আগেও একটি সনদ আইন ছিল, সেটি হলো সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের সনদ আইন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেখানে বলা হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে একচেটিয়া বাণিজ্য করার অধিকার পেয়েছিল আর তার ভ্যালিডিটি ছিল কুড়ি বছর, অর্থাৎ কোম্পানি আগামী কুড়ি বছরের জন্য ভারতের শাসন অধিকার পায়। তখন কোম্পানি ভারতের শিক্ষা সম্পর্কে কোনো উৎসাহ দেখায়নি। পরে তবে পরে ইংরেজরা মূলত ভারতের সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে শিক্ষার বিস্তার ঘটানোর চেষ্টা চালায়। এই সময় ভারতবর্ষের শিক্ষার দায়িত্ব কোম্পানি গ্রহণ করবে কিনা সে বিষয়ে কোম্পানির ডিরেক্টর এবং ভারতে নিযুক্ত কোম্পানির আধিকারিকদের মধ্যে একটি মতপার্থক্য দেখা যায়। আঠেরোশো এগারো খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল লর্ড মিন্টো আশঙ্কা প্রকাশ করেন যে সরকার যদি শিক্ষাক্ষেত্রে বরাদ্দ অর্থ ব্যয় না করে তাহলে এদেশের জ্ঞান বিজ্ঞানের চর্চা লোপ পাবে। কোম্পানির এই শিক্ষা সম্বন্ধে ঔদাসীন্য ইংল্যান্ডের শিক্ষিত সমাজ এবং ভারতে আগত খ্রিস্টান মিশনারিদের দ্বারা তীব্রভাবে সমালোচনার সম্মুখীন হয়।
আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে কোম্পানির এই সনদ আইন পুনর্নবীকরণের সময় সর্বপ্রথম কোম্পানি শাসনাধীন অঞ্চলের শিক্ষার দায়িত্ব গ্রহণ করে। এই সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সনদ আইন পুনর্নবীকরণ হয় আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে এবং তখন কোম্পানি এদেশের শিক্ষার ভার গ্রহণ করার গ্রহণ করেন। এইভাবেই ভারতীয় শিক্ষার ভার কোম্পানির হাতে চলে যায়। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের মধ্যে ভারতের শিক্ষাক্ষেত্রে দুটি ধারা লক্ষ্য করা যায়। একটি হলো হেস্টিংস ডানকান চিন্তাধারা, যা লর্ড মিন্টোর প্রস্তাবনা, যাকে বলা হয় প্রাচ্যবাদী চিন্তাধারা, এবং দ্বিতীয়টি হলো উইলবারফোর্স গ্রান্ট ও মিশনারি চিন্তাধারা বা পাশ্চাত্যবাদী চিন্তাধারা, যার ফল সমাজে সুদূর প্রসারিত। এরপর আমরা জানব প্রাচ্যবাদীরা কি বলেছিল ও পাশ্চাত্যবাদীরা কি বলেছিল। প্রাচ্যবাদীদের মতে প্রাচ্যবাদী ভারতীয় প্রশাসকরা পাশ্চাত্য সভ্যতা তথা খ্রিস্টান চিন্তাধারা বিস্তারের পক্ষপাতী ছিলেন না। লর্ড মিন্টোর প্রস্তাবনা ছিল ভারতের নিজস্ব সংস্কৃতিকে উৎসাহিত করা। তিনি বলেছিলেন, ভারতের নিজস্ব ধর্ম, নৈতিকতা, শিক্ষার মান এবং শিক্ষিতের সংখ্যা ধীরে ধীরে অবক্ষয়ের দিকে এগোচ্ছে। এর পুনরুদ্ধারের জন্য সরকারি হস্তক্ষেপ এবং অর্থ ব্যয় বিশেষভাবে প্রয়োজন। একই সঙ্গে খ্রিস্টান মিশনারিদের নিরুৎসাহিত করার পক্ষপাতিত্ব ছিলেন, কারণ তা না হলে তা না হলে ধর্মনিরপেক্ষ শিক্ষানীতি বজায় রাখা সম্ভব নয়। এটা ছিল প্রাচ্যবাদীদের মত। এবার পাশ্চাত্যবাদীদের কি মত ছিল? পাশ্চাত্যবাদী অর্থাৎ উইলিয়াম ফোর্ড এবং খ্রিস্টান মিশনারিরা বিশ্বাস করতেন যে ইংরাজি ভাষা এবং খ্রিস্টান ধর্মের নীতি অনুযায়ী শিক্ষাদান হবে সর্বশ্রেষ্ঠ শিক্ষা, এবং তারা আরও চেয়েছিলেন যে এদেশের শিক্ষার দায়িত্ব তাদের ওপর ছেড়ে দেওয়া হোক, তবে এর জন্য প্রয়োজনীয় অর্থ কোম্পানি সরকারকেই ব্যয় করতে হবে। লর্ড ওয়েলেসলি পাশ্চাত্যবাদীদের মতকেই সমর্থন জানান। প্রাচ্য ও পাশ্চাত্যবাদীদের এই রকম মতবিরোধের মধ্যেই লর্ড মিন্টোর প্রস্তাবনার ওপর ভিত্তি করে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্টে শিক্ষা বিষয়ক একটি প্রস্তাবনা উপস্থাপন করা হয়, যা আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট নামে পরিচিত। এই সনদ আইন আঠেরোশো তেরোর উদ্দেশ্য কী ছিল?
সনদ আইন, এই সনদ আইনের তেরো নম্বর ধারায় বলা হয়েছিল, ভারতবর্ষের মধ্যে প্রয়োজনীয় জ্ঞানের বিস্তার ও তাদের নৈতিক উন্নতির জন্য শিক্ষা প্রবর্তনে আগ্রহী যে কোনো সংস্থা বা ব্যক্তিকে ভারতবর্ষে যেতে পারবে ও সেখানে থাকতে পারবে, তাদের সব ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হবে। দু নম্বর, মিশনারিদের ওপর কোম্পানির যে বিধিনিষেধ ছিল তা উঠে যাওয়ার ফলে মিশনারিরা স্বাধীনভাবে শিক্ষা দেওয়ার অধিকার পায়। এই কারণে এই ধারাটিকে মিশনারি ধারা বলা হয়। তিন নম্বর, সনদ আইনের তেতাল্লিশ নম্বর ধারায় বলা হয়, ব্রিটিশ অধিকৃত ভারতবর্ষে সামরিক, অসামরিক ও শিল্প বাণিজ্যের খরচ বহন করার পরে রাজস্ব কর ও লাভের আয় থেকে যে পরিমাণ উদ্বৃত্ত হবে তা থেকে অন্ততপক্ষে প্রতি বছর এক লক্ষ টাকা শিক্ষা খাতে ব্যয় করতে হবে। চার নম্বর, শিক্ষিত ভারতীয়দের উচ্চ শিক্ষা লাভে উৎসাহিত করার জন্য, সাহিত্যের পুনরুজ্জীবন ও উন্নয়নের জন্য এবং ভারতবর্ষে ব্রিটিশ অধিকৃত অঞ্চলের জনগণের মধ্যে বৈজ্ঞানিক জ্ঞানের প্রবর্তন ও উন্নয়নের জন্য ব্যয় করা হবে। সনদ আইনের এই ধারাটিকে শিক্ষা বিষয়ক ধারা নামে পরিচিত। যদি শর্ট কোশ্চেন আসে, শিক্ষা বিষয়ক ধারা কত নম্বর ধারাকে শিক্ষা বিষয়ক ধারা বলা হয়? তেতাল্লিশ নম্বর ধারা। সনদ আইনের গুরুত্ব বা তাৎপর্য। আঠেরোশো তেরো সালে সনদ আইন ভারতের শিক্ষার ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে, যার ফলস্বরূপ শিক্ষাক্ষেত্রে একটি সুনির্দিষ্ট রূপ পায়। সেগুলি কি? এক নম্বর, সনদ আইনে মিশনারিরা শিক্ষা বিস্তারের ক্ষেত্রে পূর্ণ স্বাধীনতা পায়, ফলে শিক্ষায় ধর্মীয় বিষয়ের প্রাধান্য পায়। স্বাধীনভাবে বিদ্যালয় প্রতিষ্ঠা, পুস্তক প্রকাশ, নারী শিক্ষা বিস্তার, অনাথ আশ্রম প্রতিষ্ঠা ইত্যাদি কাজ শুরু করে। দু নম্বর, মিশনারিদের এই ধর্মনিরপেক্ষ শিক্ষার উদ্যোগকে বহু গুণীজন সমর্থন করেছিলেন। এমনকি ইস্ট ইন্ডিয়া কোম্পানিও মিশনারিদের এই উদ্যোগকে পুরোপুরিভাবে সমর্থন করেছিল। সেই কারণে কোম্পানি অধিকৃত রাজ্যগুলিতে মিশনারিরা ধর্মপ্রচার ও পাশ্চাত্য শিক্ষার বিস্তার শুরু করেছিল। তিন নম্বর, চার্টার অ্যাক্টে তেতাল্লিশ নম্বর ধারায় ভারতীয় শিক্ষার জন্য যে অর্থ ব্যয় করার কথা বলা হয় তা প্রাচ্য না পাশ্চাত্য শিক্ষার জন্য ব্যয় করা হবে সে বিষয়ে সুনির্দিষ্টভাবে কিছু উল্লেখ করা হয়নি। এর ফলে প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। সেই সময় সমাজের কিছু বিশিষ্টজন মনে করেন প্রাচ্য শিক্ষার প্রসারের থেকে পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য অর্থ মঞ্জুর করা প্রয়োজন।
এর মধ্য দিয়ে ভারতবাসীদের মাতৃভাষা ছাড়াও ইংরেজি, বিজ্ঞান ও প্রযুক্তি জ্ঞানের বিস্তার ঘটবে। চার নম্বর, এই আইন প্রবর্তন হওয়ায় আংশিক হলেও ভারতীয়দের শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের অধীনে যায়। এর আগে পর্যন্ত শিক্ষা বেসরকারি পরিচালনাধীন ছিল, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের সনদ আইনের ফলে শিক্ষার প্রসারের বছরে এক লক্ষ টাকা অর্থ সাহায্য করবেন বলে আশ্বস্ত করেন। ভারতীয়দের জন্য বছরে এক লক্ষ টাকা সরকারি তহবিল থেকে ব্যয় করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়। পাঁচ নম্বর, এই সনদ আইনের দ্বারা গ্রান্ট ও উইলিয়াম ফোর্সের আন্দোলনের সমাপ্তি হয়েছিল। কোম্পানি ভারতীয় শিক্ষা প্রসারে এক লক্ষ টাকা অর্থ সাহায্য শুরু করেন। এর দ্বারা বলা যায় আঠারোশো তেরো সালের সনদ আইন ভারতের শিক্ষার ইতিহাসে এক পুরানো যুগের অবসান ঘটিয়ে নতুন যুগের সূচনা করেছিল। ছ নম্বর, সনদ আইনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি ভারতের জাতীয় শিক্ষার ভিত্তি স্থাপন করেছিল, কারণ সনদ আইন পাশ্চাত্য শিক্ষা প্রচারের জন্য ইংরেজি ভাষাকে মাধ্যম হিসাবে গ্রহণ করে সরকারি স্বীকৃতি দেয়। সাত নম্বর, এই আইনে ধর্মনিরপেক্ষতার বীজ বপন করা হয়েছিল, কারণ মিশনারিরা শুধুমাত্র খ্রিস্ট ধর্মের প্রচার করত না, তার সাথে সাথে হিন্দু ও মুসলিম ধর্মের কৃষ্টি, সংস্কৃতি, সাহিত্য ইত্যাদির মূল ভাব প্রচার করত। আট নম্বর, শিক্ষার ব্যাপক প্রসারের উদ্দেশ্যে সরকারি উদ্যোগকে যেমন কাজে লাগানোর কথা ঘোষণা করা হয়েছিল, তেমনি বিভিন্ন বেসরকারি প্রচেষ্টাকে গুরুত্ব দিয়ে শিক্ষার ব্যয়ভার বহনে আগ্রহী করে তোলা হয়েছিল। সবশেষে বলা যায়, আঠেরোশো তেরো সালের সনদ আইন ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থার ভিত্তি স্থাপন করেছিল। এই আইনের ফলে শিক্ষায় সরকারি ও বেসরকারি প্রয়াস ফল প্রতিফলিত হয়। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কারো যদি কোনো বিষয় সম্পর্কে জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।